আমার সব ভালোবাসার মানুষদেরকে নতুন বছরের শুভেচ্ছা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আজকে আমরা নতুন বছর উপলক্ষে কি কি করলাম সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে এই মাংসগুলো এনে দিয়েছিল আমার আব্বু। তো অনেক দিন হয়ে গিয়েছিলো, এগুলো ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে এগুলো বের করে রেখেছিলাম।
তো
আমরা ছোট থেকে বড় হয়েছি, ডিম দিয়ে হলেও আমরা এই দিনটাতে পিকনিক করেছি, কারণ গ্রামের মানুষ আমরা, তার জন্য। আর বিয়ে যেহেতু হয়ে গেছে সেহেতু তা তো পিকনিক তো করাই হয় না। আর অনেক দিন থেকে আমি কোনো পিকনিকও করিনি। আর আমি যেহেতু বাবার বাসায় আসছি, তার জন্য আমার একটা ছোট বোন আছে, আমার একটা ভাইয়ের মেয়ে আছে, তারা সবাই জেদ করছিল পিকনিক করবে, তার জন্য এই ছোট্টখাটো করে এই পিকনিকটা করা। আর এখানে যেখানে এই চুলোটা দেখছেন, এখানে আমরা ছোট থেকে এই চুলো করে এখানেই পিকনিক করে আসছি। আর আপনাদের ভাইয়া এখানে আজকে সুন্দর করে একটা চুলা বানিয়ে দিয়েছে। আর আমরা সেরকমভাবে কোনো আয়োজনই করতে পারিনি, শুধু সামান্য পরিমাণে খিচুড়ি রান্না করব মাংস দিয়ে, এতটুকু।
আমার
মনে হয় ডিম দিয়েও যদি সবাই একসঙ্গে এভাবে মজা করা যায় তাহলে আনন্দটা অনেকটাই বেশি হয়। আর এখানে তো ডাল আর চাল মিশ করে আমি ধুয়ে নিচ্ছিলাম, ধুয়ে একটা ঝাঁকনিতে ছাঁকতে দিয়ে দিলাম, তারপরে মাংসগুলো ধুয়ে নিব। এখানে মাংসের পরিমাণটাও কম ছিল, কারণ সেভাবে জোগাড়পাতি ছিল না, আমরা হঠাৎ করে এই ডিসিশনটা নেওয়া, তার জন্য করা। তো আপনারা এই দিনটা কে কীরকমভাবে কাটালেন অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবেন। আর পিকনিক যেহেতু রাতেই করতে হয় তাই আমরা সন্ধ্যাবেলায় শুরু করে দিয়েছি। আর একটু বড় দেখে হাঁড়ি নিয়েছি, তো খিচুড়ি রান্না করবো একটু নরম নরম করে। তো অনেকে আবার হয়তো বলবেন যে এটা বিরিয়ানি না এটা খিচুড়ি, এটা খিচুড়ি না এটা বিরিয়ানি, অনেকে অনেক কথাই বলে। কিন্তু এখানে তো আমি সামান্য পরিমাণে মশলা দিয়ে দিচ্ছিলাম, আমার আম্মুর সাথে থেকে হেল্প করছিল, কারণ আমি তো আর সেভাবে বসে থাকতে পারবো না। আমার আম্মু সব মশলা টশলা সব দিয়ে দিয়েছিল, আমি কখনো এত বড় হাঁড়িতে করে এতগুলো মানুষের রান্না করিনি, তার জন্য তো কেমন হবে জানি না। তো এই তো আমার আম্মু মশলাগুলো দিয়ে দিচ্ছিলো আর আমি মশলাগুলো ঢেলে দিচ্ছিলাম।
আজকে
পিকনিকটা করার সময় সেই ছোটোবেলার দিনগুলো মনে হয়ে গেছিলো, কারণ আমরা এই দিনটাতে সুন্দর সুন্দর কাপড় পিনতে তারপরে ডিম দিয়ে সবাই মিলে একসাথে পিকনিক করতাম, কিন্তু এখনটা হয়ে গেছে অন্যরকম। তো আমার যেন আগামী দিন ভালো হয়, নতুন বছরটা ভালোভাবে কাটে, আপনারা সবাই দোয়া করবেন। নতুন বছরে আমার বাবুটাও যেন আমার সুস্থভাবে আমার কাছে আসতে পারে।
আমিও
আপনাদের সবার জন্য দোয়া করি, সবার যেন দিনগুলো ভালোভাবে কাটুক। সামনে যে বছরটা আসছে এই বছরটা, নতুন বছরটা সবার ভালোভাবে কাটুক।
অনেকে
হয়তো অনেকভাবে আজকের দিনটা পালন করেছে, কিন্তু আমরা খুব সাধারণভাবে পালন করেছি। তার কারণ হলো সেভাবে কোনো প্রস্তুতি ছিল না তার জন্য। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই তো আমার বিরিয়ানি রান্না করা শেষ। আর আমরা বাড়ির মানুষগুলো যে কয়টা ছিলাম সেগুলো সবাই মিলে একসাথে করছিলাম। তো আমার ভাইয়া, ভাবি, আমার আব্বু, আম্মু এগুলো সবাই একসাথে। তো এখানে খাওয়া দাওয়া, রান্নাবান্না শেষ, এবার খাওয়া দাওয়া শুরু। তো এখানে আমি সবাইকে একটা একটা করে বেটে দিচ্ছিলাম, সবাই একসাথে মিলে খাচ্ছিলাম। তো একসাথে খাওয়ার মজাটাই অন্যরকম। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
তো আপনারা সব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।